পুষ্টিবর্ধক করো সমাজ থেকে সকল বৈষম্যের কবর রচনা করবার শপথ নাও হে হতাশগ্রস্ত জাতি আস আল কোরআনের কাছে আমরা তোমাদেরকে মুক্তির বার্তা শোনায় আমরা তোমাদেরকে শান্তনার বাণী শোনাব আসব হাতে হাত রাখি समस्त বৈষম্য জুলুম শয়তানের কবর অনুসরণ করা যায় না যদি বেঞ্চাফের বিরুদ্ধে লড়াই না করতে পারো মিথ্যে মুসলমানের দাবি ত্যাগ করো তুমি যদি ইনসাফের জন্য যুদ্ধ করতে না পারো তুমি যদি বৈষম্যের বিরুদ্ধে লড়াই করার হিম্মত না রাখো মুসলমানের মিথ্যা দাবি করা ঠন্ডাবি বিছাড়া কিছুই নয় আর সর্বোপরি যদি একটি বৈষম্যহীন সমাজ করবার জন্য মার বিরুদ্ধে পুখ পেটা দিয়ে জীবন দেওয়ার জন্য শপথ নিতে হবে কুরআন থেকে একটা আয়াত কুরআনের একটা বিধান আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য আমাদের জীবন যৌবন বাজি রাখা দিতে হবে বাজি লাগায় দিতে হবে ইনশাআল্লাহ ইনসাফ قائم করতে গিয়ে যদি যদি নিজের সন্তানের হাতের উপর দিয়ে যায় সে হাদিস স্তব্ধ হয়ে না যেখান দিয়ে ইনসাফ যাবে সেখান দিয়ে ইনসাফকে চালিয়ে দিতে হবে এই সমাজ এই জমিন এখন বিপ্লব চায় সে বিপ্লব আব্রাহাম লিঙ্গনের আদর্শের বিপ্লব নয় সে বিপ্লব কালমার তোমার লেলিনদের বিপ্লব নয় বাংলার মাটি আরেকটা বিপ্লব দেখতে চায় সে বিপ্লব হবে আল বিপ্লব সে বিপ্লব হবে ইসলামী সমাজ গঠনের বিপ্লব সেই বিপ্লবের জন্য দুই

Get out of